বন্ধুরা, Rajnandini Food Lovers আপনার সবাইকে স্বাগত।
আজকে বানাবো কুড়মুড়ে চটপটা ঝাল ঝাল ইঁচড়ের পকোড়া।
তো ইঁচড়ের পকোড়া খাবো আমি আজকে।
হ্যাঁ, আর ঝটপট হয়ে যাবে বেশ ইঁচড়ের গরম গরম পকোড়া।
মিতালি দেখি
তো দেখতেই পাচ্ছেন এখনো ধোঁয়া উঠছে। তো এই ইঁচড়গুলোকে আমি জাস্ট একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, নুন দিয়ে, হলুদ দিইনি। এখানে নিয়ে নিয়েছি 2 কাপের মতো চাল গুঁড়ো বাটা, আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, চাট মশলা, বিট নুন, এখানে চিলি ফ্লেক্স নিয়েছি, গরম মশলা গুঁড়ো নিয়েছি, আর এখানে নিয়েছি এই 2 চামচের মতো বাটা মশলা। এটাতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবই দেওয়া আছে। 2 চামচের মতো নিয়েছি গোটা ডিম। ঝটপট করে গরম গরম ইঁচড়ের পকোড়া বানিয়ে ফেলি। এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম হোক, তেল গরম হতে দেবো।
কাজ দিয়ে দিয়েছে,
আর এখানে আমি ব্যাটারটা ঝটপট রেডি করে নেবো। বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট, মানে পুরো বেশি সময় লাগবে না। যদি জোগাড় থাকে, মানে জাস্ট ইঁচড়টা কাটা যদি ভাপানো থাকে, তো অনলি 10 মিনিটস লাগবে এই পকোড়াটা হতে। তো আর আরেকটা কথা, যদি কেউ নিরামিষ হন তো পেঁয়াজ বাটা, রসুন বাটাটা বাদ দিতে পারেন, আর ডিমটাও স্কিপ করতে পারেন। চলুন আমি ঝটপট এই চাল গুঁড়োর মধ্যেই আমি একটা ডিম ফাটিয়ে নেব। পরে এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা, এরপরে আমি দেব জিরে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলা গুঁড়ো আর স্বাদ মতো নুন। কারণ আমি নুনটা একটু দেখেই দেবো। এখানে আমি নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আর এখানে দেখতে পাচ্ছেন বিট নুন প্লাস চাট মশলা, এগুলো উপর থেকে দেবো, তো নুনটা একটু দেখে দেবেন। তো সমস্ত কিছু মশলা মিশিয়ে আর ডিম, নুন সমস্ত কিছু দিয়ে এই চাল গুঁড়ো বাটার মধ্যে এরকম ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নেব, যেমন বেসন ফেটানো হয় না পকোড়া করার জন্য, সেরকম। আর চাল গুঁড়োটা কেন ইউজ করছি, কারণ একবার খেয়ে দেখবেন এইভাবে বানিয়ে, Rajnandini Food Lovers এই রেসিপি দেখে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একদম কুড়মুড় কুড়মুড় করবে। আর হ্যাঁ, মানে মুখে লেগে থাকার মতো সত্যি।
মানে ক্রাঞ্চি হবে।
আর হ্যাঁ, যারা ঝাল খাবেন এটাতে চিলি ফ্লেক্স কিংবা লঙ্কা গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। যেহেতু আমার বাচ্চারা খায়, তো আমি আলাদা করে চিলি ফ্লেক্স অ্যাড করব। তো ব্যাটার রেডি। আর এইদিকে তাকান, এইদিকে তেল গরম হয়ে গেছে, একদম মানে ধোঁয়া উঠছে। হ্যাঁ, তো হ্যাঁ, গরম গরম একটু তেলটা করতে হবে।
তেল গরম হয়ে গেছে।
আর এইদিকে আমি এই ভাপিয়ে রেখেছি, মানে খুব বেশি সেদ্ধ করব না, কারণ পকোড়া ভাই এটা একটু ডাটো ডাটো থাকবে, কিন্তু যেন কাঁচাও না থাকে। তো একদম কুড়মুড় কুড়মুড় চটপটা।
হুম,
এই দেখুন এইভাবে এই জাস্ট ডিপ করবেন। হ্যাঁ, আর এই গরম তেলের মধ্যে দেব।
এই দেখুন, দেখতে পাচ্ছেন? একে একে এরকম ডিপ করব আর এঁচোড়ের পকোড়া এরকম গরম তেলের মধ্যে ছেড়ে যাবো। তো দেখতেই পাচ্ছেন, ঝটপট ঝটপট দেবেন, 10 মিনিটের মধ্যে গরম গরম পকোড়া একদম ভেজে ছেঁকে আর সবাইকে, বাড়ির সকলকে মানে এরকম গরম গরম খেতে দিন। বলবে যে আবার বানাও, বেশি বেশি ইঁচড় আনছি বাজার থেকে। তো ছোট বড় সবারই পছন্দ হবে। যারা নিরামিষ খান, হ্যাঁ দাঁড়াও একটু হতে দাও।
এবার ভাজার গন্ধ উঠে গেছে। আরে গন্ধ উঠছে বলছি, আমি বলিনি আমাকে দাও, আমি বলিনি আমাকে দাও, আমি বলে ভাজার গন্ধ উঠছে।
হ্যাঁ, যারা নিরামিষ খান নিরামিষও বানাতে পারেন। আমি জানি ভাজার গন্ধ উঠছে। অবশ্যই এই মশলা টশলা দেওয়া আছে, আর সবসময় তো পকোড়া আমরা খাই, এটা কুড়মুড় কুড়মুড় করবে, দারুণ লাগবে মুখে লেগে থাকার মতো। আর অবশ্যই অবশ্যই এই রেসিপিটা বানাবেন, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
আর রাজনন্দিনী ফুড লাভার্সে
এরকম ভাবে অনেক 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 ভালোবাসা দিবেন, আরো অনেক ভালোবাসা চাই ছোট বড় সবার কাছ থেকে। তো মিডিয়াম আঁচের মধ্যে এইভাবে একটু সময় নিয়ে দেখতে পাচ্ছেন, এইভাবে একটা লাল লাল ব্রাউন কালারের ভেজে নেব। এভাবে আস্তে করে ধরবো আর এইরকম উল্টে দেব। দেখতেই পাচ্ছেন বেশ ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। একটা দুটো করে এইভাবে পকোড়া ধরবো আর উল্টে দেবো। সময় নিয়ে বেশ একদম মুচমুচে করে লাল লাল করে ফ্রাই করব। একে একে সমস্ত পকোড়াগুলো এপাশ ওপাশ উল্টে লাল লাল করে একদম দেখতেই পাচ্ছেন কালারটা একদম এরকম লাল লাল মুচমুচে করে পকোড়া ভেজে নেব।
দারুণ একটা সেন্ট আসছে আমার নাকে, আর জিভেও মনে হচ্ছে।
দেখতেই পাচ্ছেন রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর জোগাড় থাকলে সত্যি।
আমি কি বলছি শুনো, ওই দিকের গুলো লাল লাল হয়ে গেছে, ওগুলো তুলো।
হ্যাঁ, এই বেশি বকো না, লাল লাল করে একটু ভাজা হতে দাও।
আরে ওইগুলো হয়ে গেছে, আমাকে তুলে দাও।
হ্যাঁ, একটু মুচমুচে হতে দাও, তারপর তো দিচ্ছি। হ্যাঁ, এই নাও হয়ে এলো। এই দেখো, হ্যাঁ দাঁড়াও আমি তেলটা ঝরিয়ে নিই।
তো আমি তখন থেকে বলছি যে হয়ে গেছে হয়ে গেছে। এ দেখো, এ দেখছো কি সুন্দর হয়েছে। হ্যাঁ, তার গন্ধ, ও আমার নাকটা একদম পুরো ভরে গেল গো।
দারুণ হয়েছে, দারুণ দারুণ। সত্যি কথা, এই যে ইঁচড়টা কেটে দিয়েছিল রাজনন্দিনী বাবা, সত্যি কথা আমি ইঁচড় ফিচড় কাটতে জানি না, তো ইঁচড় কেটে দিয়েছিল, ভাপিয়ে নিলাম। আর যাক 10 মিনিটও ভালো করে লাগলো না, তেল এদিকে গরম হতে দিলাম, এদিকে ব্যাটার করলাম, ফটাফট হয়ে গেল। আর হ্যাঁ, আগের দিনে রাত্রে একটু চালটা কষ্ট করে ভিজিয়ে নেবেন, মনে করে মিক্সিতে বেটে নেবেন, বাস পকোড়া।
এই যে আমার পকোড়া উঠছে, আরো কটা তুলো।
দারুণ। দাঁড়াও গরম আছে,
এই দুটো, হ্যাঁ এই দুটো তুলো।
সবগুলাই তুলবো আস্তে আস্তে, হয়ে গেছে, চিন্তা নেই, দিচ্ছি তোমাকে, দিচ্ছি দিচ্ছি।
না আমাকে এগুলো দিয়ে দাও বাস, তারপরে এগুলো পরে তুললে হবে।
হ্যাঁ দাঁড়াও, উপর থেকে চাট মশলা চিলি ফ্লেক্স দিয়ে দিই, চাট মশলা চিলি ফ্লেক্স একটু বিট নুন দিয়ে দিই, তবে তো মুখে লেগে থাকবে।
এগুলো সুন্দর সুন্দর হয়ে গেছে, বা দারুণ।
পকোড়া খাবে আর মানে মুখে লেগে থাকবে না সেটা হয়, তাও আবার রাজনন্দিনী ফুড লাভার্সের পকোড়া।
এই গরম গরম পকোড়ার গন্ধ মানে
হ্যাঁ, কার কার লোভ লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাড়িতে এভাবে বানিয়ে খান, বেশি টাইম লাগবে না, আর এই সব জিনিসগুলো বাড়িতেই থাকে।
আর আর না, তারপরে কি ইঁচড় তো সবসময় পাওয়া যায় না, এই সময় পাবে।
হ্যাঁ, এই সময় পাওয়া যাচ্ছে, জমিয়ে একদম বাজার করে আনুন আর একদম গরম গরম ইঁচড়ের পকোড়া খান এইভাবে।
না না এবার দিয়ে দাও চাট মশলা। আর কি কি দিবে বললে তুমি?
দিচ্ছি। এই যে বিট নুন দিয়ে দেবো উপরে, সত্যি দারুণ গন্ধ বেরিয়েছে, আমারই লোভ লাগছে। হে দাঁড়াও খাবো, তুমি তো গরমটা খেতে পারো।
খাও খাও,
আমি এরপরে চাট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স দেবো?
ও হ্যাঁ, দাও দাও, চিলি ফ্লেক্স দিতে হবে বাবরি।
বাবা তোমার আবার চিলি ফ্লেক্স না হলে মানাবেই না, পকোড়া বলে কথা।
দারুণ দারুণ দারুণ।
এবারে বলো, খেয়ে বলো টেস্টটা কেমন হয়েছে। তো কুড়কুড়ে ইঁচড়ের পকোড়া খেয়ে বলো কেমন হয়েছে।
এই যে দেখছেন, মানে এত নাকে মানে সেন্টটা যা লাগছে না,
ও বাবা, পুরো আওয়াজ বেরোচ্ছে যে গো।
একদম ক্রিস্পি, ভিতর নরম, আর দেখো মানে চিকেন পকোড়া ফেল।
অবশ্যই অবশ্যই।
দারুণ দারুণ।
তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানান, ঝট করে বাজার যান, ইঁচড় কিনে আনুন আর ঝট করে 10 মিনিটের মধ্যে বানান, গরম গরম খান, ফ্যামিলির সাথে এনজয় করুন। তাহলে আজকের মতো Bye বাই।
বাই বাই। আমি।
দেখতে পাচ্ছেন ব্যস্ত।